পারিবারিক অশান্তি সকলের জন্য সিক্রেট একটা বিষয়। এই বিষয়টা সকলের সাথে শেয়ার করা যায় না এবং এই কষ্টটাও সকলের সাথে শেয়ার করতেও নেই। পরকীয়া সম্পর্ক এমনই একটা সম্পর্ক, কোথায় যেন শুনেছিলাম যে পরকীয়া সম্পর্ক বিষ মেশানো এক গ্লাস দুধের মতো। শুরুতে খেতে বেশ ভালোই লাগে, কিন্তু খাওয়ার পর কারো না কারো মৃত্যু হবেই। আজকাল ভালোবাসা কাউকে আর শেখানোর প্রয়োজন পড়ে না, ভালোবাসতে সবাই জানে, কিন্তু এটা খুব কম মানুষই জানে ভালোবাসার মানুষকে কিভাবে ভালোবেসে ধরে রাখতে হয়, সারা জীবন ভালোবাসার মানুষটাকে কিভাবে ধরে রাখা যায়। মনে রাখা উচিত, বিবাহিত পুরুষ সন্তান স্ত্রীকে বেশি ভালোবাসে, পর নারীকে কখনোই নয়। পর নারীর সাথে পুরুষের যে সম্পর্ক আমরা দেখি সেটা শুধুমাত্রই টাইম পাস। স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করলেও, দুর্ব্যবহার করলেও পর নারীর সাথে মিষ্টি মিষ্টি কথা বলার একটাই কারণ, সম্পর্ক ঠিক রাখা এবং টাইম পাস করা, এনজয় করা। পুরুষ যতই হাজার নারীর সাথে বন্ধুত্ব করুক, সে তার প্রথম স্ত্রীকেই বেশি ভালোবাসে। দিন শেষে দেখা যায় প্রথম স্ত্রীর কাছেই ফিরে আসে। বিবাহিত পুরুষের মিষ্টি মিষ্টি কথায় ভুলে যাওয়া নারীরা সত্যি বোকা। পুরুষ মানুষ হচ্ছে জমিনের মতো, যতদিন সে ফসল দিবে ততদিনই সে সবার কাছে প্রিয় হয়ে থাকবে। পরকীয়া সম্পর্ক আজকাল আমাদের কাছে তেমন একটা আশ্চর্যের বিষয় নয়। এই সম্পর্ক অনেকটা মৌসুমি ফলের মতো। মৌসুমি ফল দেখলেই যেমন সবারই মনে হয় বাড়ি নিতেই হবে, দেখতে ভীষণ ভালো লাগে, পরকীয়া যারা করে তাদেরও ঠিক এমনটাই লাগে। একঘেয়েমি সংসার করতে করতে কিছু পুরুষ বা নারীর পরকীয়া করতে মন চায়। আবার যখন পরকীয়া সম্পর্কে জড়ায় তখন সেখানেও ঠিক একইভাবে একঘেয়েমি লাগে। পরকীয়া সম্পর্কে যাওয়ার পর যখন একঘেয়েমি শুরু হয় তখন সেই মানুষটার জীবনে শেষ পরিণতি হয় মৃত্যু, না হলে এই পরকীয়া সম্পর্ক মানুষটাকে ছন্নছাড়া করে ফেলে। নিজের হতাশার জন্যে অন্যকে দায়ী করে এই ধরনের সম্পর্কে জড়িয়ে আনন্দ খোঁজা, ভালো থাকার চেষ্টা করা সত্যিই বোকামি ছাড়া আর কিছু নয়। নিজের হতাশার জন্যে অন্যকে দায়ী না করে নিজেকে দায়ী করেন এবং অন্যের উপর ভরসা করা থেকে এখনই বিরত থাকুন, কারণ অন্যের উপর ভরসায় আপনার জীবন আপনাকে আজ এই পরিণতির দিকে নিয়েছে।